প্রিয় দর্শক মণ্ডলী, সকালবেলা ভাঙড় পানাপুকুর মোড়ে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে। কচুয়ায় বাড়ি নজরুল মোল্লা এই ভাঙড় থেকে চিত্তরঞ্জনে যাওয়ার পথে অটোয় করে অটোওয়ালা কুকুরকে বাঁচাতে গিয়ে সেই অটো পাল্টে গিয়ে কচুয়ার নজরুল মোল্লা তার স্পটে মৃত্যু ঘটেছে। এই মুহূর্তে দুঃখের সাথে আপনাদেরকে জানানো যাচ্ছে। সেই জায়গা থেকে আমি আইনাল হক মোল্লা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কুকুরটা বাঁচাতে গিয়ে এই গাড়িটা উল্টে ওই যে ব্যক্তি ছিল গাড়িতে, আচ্ছা। তার মাথার উপরে পড়ে।
আচ্ছা।
পড়ে মাথা ফাটা ফেটে যায়। গাড়িটা তুলে এখানে আমরা রেখে দিয়েছি।
আচ্ছা।
আর ড্রাইভার একটু অসুস্থ হয়েছে, মানে ড্রাইভারও লেগেছে, তিনি আমাদের চিড়িয়াখানা হসপিটালে নিয়ে গেছে।
ও, জিরেনগাছা হাসপাতালে একজন ভর্তি আছে?
হ্যাঁ, চিড়িয়াখানা ভর্তি আছে।
মানে মাথার উপরে কি পড়েছিল?
গাড়িটা মাথার উপর পড়েছে।
অটো?
হ্যাঁ, অটোটা।
মানে ওরা ছিটকে পড়ে গেছে আর
ওই লোকটা ছিটকে পড়েছে, আর অটোটা ওই লোকটা ঘাড়ে পড়েছে।
আচ্ছা, আচ্ছা। আর সঙ্গে সঙ্গে একজন এক্সপায়ার ডেড হয়ে গেল।
ওই লোকটা মারাই যায়।
আচ্ছা, আচ্ছা।
গাড়িটা আমরা তুলে রেখে দিই, কিন্তু আমরা এখান থেকে লাশটাকে সরাতে পারিনি। আমরা কাশীপুর থানা ফোন করেছি।
আচ্ছা।
ওনারা এখন দেখছে, লাশটাকে নিয়ে যাবে।
আচ্ছা।
এখন নিয়ে যেতে পারিনি ওরা।
আচ্ছা, আচ্ছা। ওই তো তুলছে, এক্ষুনি নিয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই গাড়িতে করে কিন্তু লাশটাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে এবং ঘটনাটি ঘটে এই অটোতে। অটো চালক রাশেদ মোল্লা, দুজনেই কিন্তু কচুয়া গ্রামের বাসিন্দা। অটোটাকে পুলিশ টেনে নিয়ে যাচ্ছে। মোল্লা হাসপাতালে ভর্তি। কি
অটো অ্যাক্সিডেন্ট, পাল্টি খেয়েছে নাকি?
আচ্ছা।
হ্যাঁ, কুকুর বাঁচাতে গিয়ে অটো পাল্টি খেয়ে রাস্তায় মাথা পড়েছে, ফেটে গেছে।
আপনি ওর মামা হন? হ্যাঁ। তা এখন কোথায় যাচ্ছেন?
আমার হ্যাঁ।
ও, আপনার ভাগনা? তো কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
লাশ চলে গেছে নলমুড়ি।
আচ্ছা।
নলমুড়িতে ওখান থেকে মানে এতে আপনার রাজ্য হসপিটালে পোস্টমর্টম হবে।
আপনিও যাচ্ছেন ওখানে?
ওখানে যাই না এখন, আমরা গিয়েছে, লোক চলে গেছে, আমাদের পঞ্চায়েত গিয়েছে। গানগাটি নজরুলের তো আবার শালা, এই
আচ্ছা, হ্যাঁ। সকালবেলা খুবই দুর্ভাগ্যজনক বা দুঃখজনক ঘটনা ঘটে গেল ভাঙড় বিজয়গঞ্জ বাজারের পাশে।